কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের তুমি। আমার যৌবনে তুমি স্পর্ধা এনে দিলে, তোমার দু চোখে তবু ভীরুতার হিম। রাত্রিময় আকাশে মিলনান্ত নীলে ছোট এই পৃথিবীকে করেছ অসীম। বেদনা মাধুর্যে গড়া তোমার শরীর অনুভবে মনে হয় এখনো চিনি না। তুমি প্রতীক বুঝি এই পৃথিবীর। আবার কখনো ভাবি অপার্থিবা কিনা। সারা রাত পৃথিবীতে সূর্যের মতন দুপুর দগ্ধ পায়ে করি পরিক্রমা, তারপর সায়াহ্নের মতো বিস্মরণ জীবনকে স্থির জানি তুমি দেবে ক্ষমা। তোমার শরীরে তুমি গেঁথে রাখো গান, রাত্রিকে করেছো তাই ঝঙ্কার মুখর তোমার ও সান্নিধ্যের অপরূপ ঘ্রাণ অজান্তে জীবনে রাখো জয়ের স্বাক্ষর। যা কিছু বলেছি আমি মধুর অস্ফুটে অস্থির অবগাহনে, তোমারই আলোকে দিয়েছ উত্তর তার নবপত্রপুটে বুদ্ধের মূর্তির মতো শান্ত দুই চোখে। নমস্কার।